South Indian actress Samantha Ruth Prabhu 1 December মানে আজকে সাত পাকে বাঁধা পড়লেন। Samantha বলিউডের খ্যাতনামা পরিচালক রাজ নিদিমোরুকে আজ সকালে কোয়েম্বাটুরের লিঙ্গভৈরবী মন্দিরে বিয়ে করেন। শুধুমাত্র ফ্যামিলির উপস্থিতিতে একেবারে সাধারণভাবে বিয়ে করেন এই জুটি। বিয়েতে Samantha কে রেড কালারের শাড়িতে দেখা গেছে। ভারী জুয়েলারির সাথে রেড ব্লাউজে অভিনেত্রীকে খুব সুন্দর দেখাচ্ছিল। দুহাতে মেহেন্দি, গলায় মালা পরে অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতে এই খুশির খবরটি সকলের সাথে শেয়ার করেন। অন্যদিকে বররূপে Raj Nidi Moru হোয়াইট কুর্তা পাজামার উপরে গোল্ডেন জ্যাকেট ক্যারি করেন। 2017 সালে Samantha প্রথমে সাউথ অ্যাক্টর নাগ চৈতন্যকে বিয়ে করলেও 2021 সালে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর থেকে অভিনেত্রী মানসিকভাবে ভেঙে পড়েন। পরে ধীরে ধীরে অভিনেত্রী সদ্গুরু প্রতিষ্ঠিত ঈশা ফাউন্ডেশনের সাথে জড়িয়ে পড়েন। যাই হোক, আমাদের তরফ থেকে রইল কাপলকে কংগ্রাচুলেশন।